এই যে একটা ডিজাইন ডিজাইন দেখেন এটা আপনার এই যে ডিজিটাল ভিতরে ডিজিটাল ভিতরে ডিজিটাল হ্যাঁ এটা কাজ সারাটা কাজ সারা মানে কালেকশন সিনেমা হ্যাঁ প্রিন্ট আছে এই দেখেন পেটি পেটি বান্দা এগুলো সব ভাই আপনারা লক্ষ কালেকশন করে থাকেন হ্যাঁ লক্ষ কালেকশন করে থাকেন সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন আপনারা ভাই পাইকারি ভাই আমাদের মাদার হোলসেলার না আপনারা মাদার হোলসেলার প্রোডাকশন চার পিস করে দুই টাকা হবে চার পিস এই যে দেখেন এই যে দেখেন একটা কালেকশন ওয়াও ডিজাইন হ্যাঁ ভাই ইনবক্সে নোট দিলে আমরা বলে দেব ইনশাআল্লাহ এই দেখেন এটারও তো দেখেন এই অল বডি কাজ করা এই যে কালেকশন ভাই জি ভাইয়া দেখেন এই ফা এর মধ্যে কালার আছে 4টা সিল্কের ভেতর তো সিল্ক গ্রাহা অরঞ্জা ভেতর ডিজাইন আছে এই যে এটা অরঞ্জা কাপড় এগুলো ফোর পিস সব ভাইয়া ফোর পিস সব পুরো 4 পিস এই যে সিকুয়েন্সের ভেতর কাজ করা হ্যাঁ এই যে দেখেন একটা কালেকশন এটা অল বডি কাজ করা হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা হল সবগুলো 600 টাকা অফার ভাই কাছে একটা মাল আছে এটা নতুন না একদম নতুন একটা কালেকশন দেখেন

আসসালামু জানিসকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই ভালো আছে আরো ভালো আছে ভাই আজকে আপনার কালেকশন দেখে ভাই

ভাই অনেক বেকার ভাইরা আছে তারা তো ভাই কোন ব্যবসা প্রতি যারা বেকার আছেন তারা কম পুঁজিতে ঢাকা ইসলামপুর ইসলামপুর রোড হ্যাঁ তারপর উত্তর ব্যাংকের নিচে উত্তর ব্যাংকের নিচে সাগর মেনশন দোকানের কালেকশন কালেকশন এটা হলো বিবেকমাল হ্যাঁ ভাই এটা সম্পূর্ণ অল বডি সিকোয়েন্স কাজ করা ভাই হ্যাঁ সিকোয়েন্স কাজ করা হ্যাঁ জি সিকোয়েন্স কাজ করা অল বডি আচ্ছা আচ্ছা ওনাটা দেখাই দেন এই যে সালোয়ার ভাই হ্যাঁ আমাদের কিন্তু সুতি সালোয়ার দাও সুতি সালোয়ার হ্যাঁ সালোয়ার এইটা হলো আমাদের ওন্না এই দেখো ওন্না পাঁচ গজ নামাজ ওন্না ভাই হ্যাঁ পাঁচ আদ নামাজ ওন্না হ্যাঁ জি পাঁচ গজ সবগুলোতে চারটা করে কালার হবে রং কার গ্যারান্টি আছে তো ভাই অবশ্যই ভাই রং কার গ্যারান্টি আমাদের মাল যদি কাস্টমার নেওয়ার পর যদি বানানোর পর যদি রং ওঠে তাহলে আমরা ফেরত দেব ইনশাআল্লাহ এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই জি ভাই এরকম গ্যারান্টি দিতে চাই আমরা আচ্ছা আচ্ছা ভালো লাগলো ভাই

দেখো একবার নতুন আছে রপ সিকোয়েন্স করা সিকোয়েন্স করা হ্যাঁ এটা একবার সিকোয়েন্স করা অল বডি কাজ করা করে হবে অন্য কাজ করা হ্যাঁ কাজ করা কাজ আর এটা কাজ না নামাজরনা হ্যাঁ নামাজরনা আর এই যে এটা কিন্তু সালোয়ার আড়াই গজ করা হ্যাঁ এটা ওই যে ডিজিটাল সিকোয়েন্সের ভেতর সুন্দর একটা মান সুন্দর একটা কালেকশন দেখেন জি এই যে দেখেন এই যে দেখেন একটা কালেকশন ওয়াও ডিজিটাল মানে ভাই ডিজিটাল আর অল ওভার সিকোয়েন্সের কাজ অল ওভার সিকোয়েন্স ওনাটা আপনি অল ওভার কাজ করা দেখেন ওনাটা একদম স্পেশাল নামাজ জন্য হবে এগুলো নামাজ জন্য পাশে দেখেন লম্বা বিশাল বড় সাইজে দেখেন নামাজ জন্য দেখেন এটার কালার চারটা কালার চারটা করে কালার আছে হ্যাঁ জি এই দেখেন চারটা করে কালার দেখেন এটার কালার চারটা আছে ভাই দুই পিস নিতে রে এখান থেকে সেট ভেঙে যায়

আমাদের মাল যত মোটা ভাই ফ্রি সাইজ হ্যাঁ ফ্রি সাইজ আমাদের পুরো কালেকশন হ্যাঁ আমাদের মাল ফ্রি সাইজ যে কোন আপুদের হবে দেখেন এই কালেকশন যত মোটা হোক ইনশাআল্লাহ হবে সাইজ হবে আচ্ছা আচ্ছা আজকে শুধু ভাইরাল কালেকশন দেখাবে না জি জি আজকে সব নিউ কালেকশন দেখাচ্ছি এই যে একটা মাল আছে এটা নতুন নামছে একবারে একদম নতুন একটা কালেকশন দেখেন এটা সিকোয়েন্সের ভেতর সিকোয়েন্সের একটা কালেকশন এই যে সালোয়ার ওন্না ওন্নাটা অলরেডি কাজ করা এটা অলরেডি ডিজাইন সিকোয়েন্সের ভিতর হ্যাঁ জি এই দেখেন এই দেখেন অসাধারণ

কাছড়া জি এগুলা ভিতর কাছড়া এই এই দেখেন একটা কালেকশন এগুলা নিজে নিজে প্রত্যেকটা মালে কালার আছে ভাইয়া কালার আছে না না এই ডিজাইন ইন্টারভিউ তো ডিজাইন দেখেন জি দেখেন

আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইটার আপনারা নক দিবেন আমরা ইনশাআল্লাহ এটা কত অফার দিচ্ছেন ভাই দিয়ে দেন অফার দিও ভাই অফার আছে অফার আছে জি ভাই একটা অফার হয় আমাদের নক আমরা প্রাইস বলে দেব এটা আপনার নিজের হ্যাঁ ভাই এটা কিন্তু অল বডি আরি কাজ করা আরি কাজ করা জি জি সামনে পিছে অল বডি কাজ করা কাজ করে দেখেন আর জি স্টুডেন্টরা দেখতেছেন এটা

সামনে পেছনে সম্পূর্ণ অল বডি এর কাজ করা অল বডিতে কাজ করা দেখেন সালোয়ার এই যে ওন্নাটাও সম্পূর্ণ কাজ করা আর এর ভেতর ওন্নাটা দেখেন দেখেন ওন্নাটা দেখেন আর কাজ করা আছে এই ওন্নাটা আর কাজ আছে আর সম্পূর্ণ বড় ওন্না এই যে যারা আসতে পারবেন তারা কিভাবে মাল নেবে ভাই যারা আসতে পারবেন আমরা বাংলাদেশ 64 জেলে কুরিয়ার করে থাকি হ্যাঁ আগে কিছু পেমেন্ট করা লাগবে আগে বলতে আপনার 10000 টাকার উপর যদি অর্ডার হয় আপনার 500 টাকা বিকাশ করতে হবে দেন আমরা কুরিয়ার মাল পাঠিয়ে দেব আপনারা কুরিয়ার থেকে উড়ে নেবেন টাকা দিয়ে তো আর কিছু করতে হবে না ওকে ভাই নেক্সট কি দেখাবেন আপনাদের তো ভিডিও করা লাগে না ভাই আপনারা সাধারণত প্রচারের জন্য করতেছেন আপনাদের কাছে ধারণা আচ্ছা

এই যে একটা মাল আছে এটা আমাদের দোকানে হিট মাল একদম এটা যে কত ভাই কতবার বিক্রি হচ্ছে ভাই বাইরে এই প্রতি সপ্তাহে তৈরি করতে এটা আমাদের দোকানে হিট আচ্ছা আচ্ছা আছে 600 টাকা দিয়ে যে দেখেন সালোয়ার আড়াই গজ হ্যাঁ আড়াই গজ জি আর কাজ করে আমাদের সব আমাদের সব মালে তো রং গ্যারান্টি আছে রং গ্যারান্টিতে সব

এই যে আছে ডিপ কালারের মধ্যে একটা আছে এই যে দেখেন ডিপ এই মার্কেটে যত আপডেট কালেকশন আপনাদের হাত ধরেই আসে না ভাই হ্যাঁ আমাদের দোকানে প্রতি সপ্তাহে আপনি নতুন নতুন দিয়ে দেন না প্রতি সপ্তাহে সপ্তাহে আচ্ছা এই যে একটা আছে এই কাজটা দেখেন এই জিনিসের দেখেন কাজটা দেখেন এটা বোতাম লাগানো আছে বোতাম লাগানো হ্যাঁ এগুলো বোতাম লাগানো আছে হ্যাঁ এগুলো কিন্তু বোতাম উঠবে না এবারে আটা দিয়ে লাগানো এটা সিলি করা হ্যাঁ আচ্ছা আচ্ছা দোপাটাটা ভাই দেখেন ওন্না সেলর কি রে ভাই এটা সেলর সুতি ভাইয়া সুতি আমাদের সব সুতি সেলর আর দোপাটা তো অল ওভার কাজ করা এটা দেখেন পুরো পি গর্জিয়াস কাজটা দেখছেন গর্জিয়াস অনেক গর্জিয়াস কাজ আচ্ছা আর গজর না নামাজ জন্য এটা কি রে ভাই এটা ভাই চিনন চিনন বর্তমানে এটা সবচেয়ে বেশি চলতেছে চিনন এর ট্রেন্ডিং এটা কালেকশন জি এটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে চিনন কাপড় আচ্ছা আচ্ছা এই চিনন কাপড়ের ভিতর এই কাপড়টা চলতেছে সবচেয়ে বেশি এই একটা কালেকশন দেখেন একদম বুকে দেখেন কাজ দেখেন ফিনিশিং এটা হাতায় কাজ আছে এক হাজার পঞ্চাশ টাকা দামে পিসার দামে থ্রি পিস এটাও চিলনের ভেতর কালার আছে সবগুলো কিন্তু চারটা করে কালার হবে এই দেখেন সিনোনের ভিতর হ্যাঁ হ্যাঁ জি এটা কিন্তু মেশিনে লাগানো হয় স্টোন মেশিনে লাগাম এলো উঠবে না না দেখেন ঠিক আছে এই যে সিল্ক খুব গর্জিয়াস কাজ বড় সাইজের না মাঝে না হ্যাঁ মাঝে না গর্জিয়াস কাজ করা গর্জিয়াস করা এখন কিছু টিস্যু মালে কালেকশন দেখেন টিস্যু মালে জি এগুলো টিস্যু ভাই ফোর পিস এগুলো কিন্তু ফোর পিস ভাই হ্যাঁ

দেখেন কালেকশন দেখেন এই দেখেন হাতায় সহ কাজ হাতায় কাজ করা আছে না হাতায় সহ কাজ আছে হাতায় কাজ সবগুলো তো হাতায় কাজ আছে টিস্যু মালের জবগুলো টিস্যু মালে এই দেখেন ওনাটা দেখেন একদম স্পেশাল দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ওনাটা দেখেন ওনাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি আর সমগুলো জর্জেট এগুলো না ভাই এগুলো টিস্যু টিস্যু হ্যাঁ টিস্যু কাপড়ের ভেতরে কাতান ডিজাইনের কাতান হ্যাঁ এই যে টিস্যু আরেকটা আছে অল বডি কাজ করে গর্জিয়াস এটার ভিতর কালার আছে চারটা চারটা করে কালার আছে আপনারা যারা কালার সেটিং দেখতে চান ইনবক্সে আমাদের বলবেন আমরা কালার সেটিং দিয়ে দেব প্রাইসও বলে দেব এই যে এইটা ওন্না দেখেন সম্পূর্ণ কাজ করা অল কাজ করা সাইডে এটা অলবডি কাজ করা একদম কাজ কাজ করা এটা ওন্নাটা অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন দেখেন সালোয়ার যে ওন্না ওন্না দেখেন নামাজে ওন্না হবে নামাজে ওন্না হবে কাজ করে না ভালো কাটিং ওন্না কাটিং কাটিং করা কাপড় অর্গানজা জি ভাই এটা অর্গানজা অর্গানজার ভেতর ডিজাইন আছে এই যে এটা অর্গানজা কাপড় এইগুলো ফোর পিস সব ভাইয়া ফোর পিস ফোর পিস আচ্ছা আচ্ছা এগুলো হাতে কাজ আছে কাজ আছে

এটা হোয়াইট গোল্ডের ভেতর আরেকটা ডিজাইন এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য এখানে স্যাম্পল খালি আজকে আমাদের নোট দিবেন আমরা আরো ডিজাইন আছে আমরা ওইগুলো বলে দেব প্রাইসে বলে দেব আচ্ছা আচ্ছা বাটার সিল্ক বাটার সিল্ক হ্যাঁ দেখেন তো ভিউয়ার দেখেন এছাড়া ভাই কত কালেকশন থেকে গেল একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না বাকি কালেকশন এর ভিডিও আছে ভিডিও গুলো ভাই দেখতে রে ভাই জি জি অবশ্যই দেখেন পেটি পেটি কালেকশন চাইলে আপনারা নিতে পারবেন আবার 10 ডিজাইন 10 পিস 30 পিস নিতে পারবেন ভাই জি ইনশাআল্লাহ ভাই লাস্ট এর সবার অ্যাড্রেস বলে দেন ভাই সব পেটি তো আমাদের ইসলামপুর রোড ঢাকা ইসলামপুর রোড আপনার উত্তর ব্যাংকের নিচে সাগর মেনশন দোকানের নাম আয়াত ফ্যাশন